নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি কচু আর নারকেলের বড়া, নিরামিষ বড়া। এরমভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। নিয়েছি একটা দেখুন কচু, সেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, তারপরে এরকম একটা গ্রেটার দিয়ে ভালো করে এটা গ্রেট করে নেব। আপনাদের কাছে যেরম সাইজেরই গ্রেটার থাকবে সেরম সাইজ দিয়েই করতে পারেন, তার জন্য কোনো সমস্যা হবে না। এই কাজটা একটু সময় দিয়ে করতে হবে। এইরমভাবেই এটা আমি পুরোটা গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটা বেশ বারবার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন ধুয়ে নিয়েছি, জলটা একদম পরিষ্কার আর এরম হয়ে গেছে। এটাকে আমি এবার ভালো করে দিয়ে হাত দিয়ে চেপে চেপে জলটা পুরো বের করে দেব, দিয়ে তারপরেই এটা নেব। সবগুলোই এরমভাবে জল থেকে তুলে নিতে হবে, যেন একটুও না এর মধ্যে জল থাকে। দেখুন সবগুলোই আমি সুন্দর করে হাত দিয়ে চেপে তুলে নিয়েছি জল থেকে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি 2 চামচ পরিমাণ বেসন, দিচ্ছি চালের গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা, আর দেব পরিমাণ মতো স্বাদ অনুযায়ী আপনাদের বিট লবণ। আপনারা এখানে সাদা লবণও ব্যবহার করতে পারেন। আর নারকেলের কোড়া দিলাম 1 কাপ পরিমাণ, একটা নারকেলের অর্ধেকটা নিলেই হবে। আর দিলাম ভাজা মশলা। ভাজা মশলা আমার অনেক রেসিপিতেই শেয়ার করা আছে, একটু দেখে নেবেন। আর দিলাম একটু তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা দিলে, যেহেতু এটা কচু, কোনোভাবে যদি চুলকায় তাই আমি দিলাম তেঁতুলের চাটনি, আর দিলে খুব টেস্টও হয়। এবার এটা হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। জল কোনোভাবেই এখন দেওয়া যাবে না, লবণ দেওয়াই আছে, সেখান থেকেই জল ছাড়তে শুরু করবে।
মাখা হয়েছে। এবার কিছুটা এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দেব হলুদের গুঁড়ো, আর দেব ১ চামচ পরিমাণ পোস্ত, আর দিলাম ১ চামচ পরিমাণ চিনি। দিয়ে আবারও এটা বেশ ভালো করে মেখে নিতে হবে। দিলেই দেখবেন জল ছাড়া সুন্দরভাবে শুরু করেছে, আর কোনো জল দিতে লাগছে না। আমি তো জল দিইনি, পুরো মাখাটাই আমি একটু সময় ধরে মেখেছি, জল লাগেনি, এমনিই এটা সফট হয়ে গেছে। দেখুন মাখাটা আমার এরকম হয়েছে। এবার এদিকে আমি প্যানের মধ্যে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এবার এখানেই বড়াগুলোর আকার দিয়ে আমি ছেড়ে দিলাম ভাজার জন্য। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, তাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন বড়াগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবেই সব বড়াগুলোকে উল্টে দিতে হবে। বেশ কয়েকবার উল্টে ভেজে নিলেই খুব সুন্দর টেস্টি বড়া রেডি হয়ে যাবে। নিরামিষ দিনে গরম গরম ভাত আর ডালের সাথে এই বড়া হলে আর কিছুই লাগবে না। দেখুন বড়াগুলো আমার একদমই লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এইরকম অবস্থাতেই আমি এবার তুলে নেব। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছিল খেতেও হয়েছিল তেমনি টেস্ট। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। আবারও আমি এই তেলের মধ্যে বড়াগুলো দিয়ে ভেজে তুলে নেব। দেখুন দেখতে কেমন হয়েছিল। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের thank you.